সিটিতে মহাশ্বেতা দেবীর যে জমিতে একটা হাসপাতাল করার কথা ছিল, সেই জমি নাকি আপনি আপনার নামে করে নিয়ে রাম মন্দির ঘোষণা করেছেন, করবেন যেটা বলছেন।
127টা হেলে যাওয়া
কে বলছে?
তৃণমূল অভিযোগ করেছে, তৃণমূল অভিযোগ করেছে শহীদের স্মৃতিতে যে হাসপাতাল তৈরি জায়গার কথা ঘোষণা করেছিলেন মহাশ্বেতা দেবী, সেই জায়গা
ও মিথ্যা কথা, ওরা কিছু জানে না।
দাদা, কলকাতায় 127টা হেলে যাওয়া বাড়ি।
মহেশ্বেতা দেবীর নামে পার্ক আমি বানিয়েছি। আমি যখন এইচডিএ চেয়ারম্যান ছিলাম, আমি বা পার্ক বানিয়েছি নন্দীগ্রাম থানার পাশে।
সেবাশ্রয় হলো রাজনৈতিক
দাদা
ওই গরম করে
কলকাতায় 127টা হেলে যাওয়া বাড়ি, কলকাতা পুরসভা কোনো নোটিশ দেয়নি, কোনো কিছু না জানিয়ে কলকাতা পুরসভার মধ্যে 127টা ভেঙে যাওয়া হেলে যাওয়া বাড়ি তৈরি হয়ে গেল, কি বলবেন?
সেবাশ্রয় নিয়ে কোনো
কোনো বাড়ির বিল্ডিং প্ল্যান নেই, শুধু টাকা নিয়েছে।
নদিয়াতে বাংকার উদ্ধার হয়েছে, বাংকার।
সব বাংকার উপড়ে ফেলবে, বিএসএফ যথেষ্ট, সব উপড়ে ফেলবে।
দাদা এবার
বিএসএফ সক্রিয় হয়েছে, এদের 12টা বাজিয়ে 13টা হবে।
দাদা দক্ষিণ 24 পরগনায় ফের তৃণমূল কর্মী খুন।
না অ্যারেস্ট হবে কি করে? তৃণমূলের নেতারা ছিল তো। লাইসেন্স বন্দুক রাখলেই এইভাবে প্রকাশ্যে ফায়ারিং করা যায়? তার তো লাইসেন্সের কন্ডিশন ভায়োলেশন হয়েছে। সে যদি আক্রান্ত হয় তার প্রতি আক্রমণের জন্যই ওই বন্দুকের লাইসেন্স। তাকে সামাজিক পাবলিক অনুষ্ঠানে গুলি করার জন্য নয়।
দাদা দক্ষিণ 24 পরগনায় ফের
বারাসাতে 34 নম্বর জাতীয় সড়কের ধারে তৃণমূল পার্টি অফিস করছিল সরকারি জমির ওপরে, স্থানীয়রা রুখে দিয়ে মারধর করেছে। প্রথমে স্থানীয়দেরকে মারধর করেছিল, তারপরে স্থানীয়রা রুখে ভাঙচুর করেছে।
জনগণ জেগে উঠছে, তৃণমূলের চিটিংবাজি বন্ধ হবে।
দাদা
ভাই ছাড়ুন,
ডায়মন্ড হারবারে যে সেবাশ্রয়, সেই সেবাশ্রয় নিয়ে এতদিন বিরোধীরা প্রশ্ন তুললেও এখন তৃণমূলের অন্দরে আওয়াজ উঠছে। কালকে যেমন ইয়ে বলেছে বিমান বন্দ্যোপাধ্যায়, তারপর আজকে শোভনদেব চট্টোপাধ্যায়, উনি বলছেন একজন সাংসদের এই ইয়ে সেবা কেন্দ্র রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা।
এর উত্তর ওই সাংসদের কাছ থেকে নেন না, ওনার কথা মালের দায়িত্ব তো আরোহী। এর উত্তর সাংসদকে যদি না পান, সাংসদের যে লোকরা আছে, সঞ্জয় বসু, প্রতীক দেওয়ান, করুন ওরা বলতে।
বজবজে আজকে গুলি চলেছে আবার, বজবজে বজবজে।
দাদা দক্ষিণ 24 পরগনায় ফের গুলি চললো এবং গুলিতে তৃণমূল নেতাকে খুন করা হয়েছে বজবজে।
জ্যেষ্ঠ মণ্ডল,
হ্যাঁ, তৃণমূল নেতাকে গুলি করে খুন করে দেওয়া হলো এবং রাজ্যে পর পর এইভাবে গুলি চলছে, শুট আউটের ঘটনা ঘটছে। তো রাজ্যের প্রশাসন কি করছে, কি বলবেন?
প্রশাসন ঘুমাচ্ছে। আমি এখান থেকে বেলডাঙ্গা যাব, সেই সময় ঢুকতে দেয়নি। 5বার চিঠি করেছি পুলিশকে, প্রত্যেকবারই বলেছে যে এখন আগের 144, এখন 163 লাগানো আছে, আসতে পারবেন না। 5বার চিঠি করেছে, আপনাদের বিরোধী দলনেতা আপনাদের সাথে আছে। বাড়িতে বসে রাজনীতি করি না, মাঠে ঘাটে রাস্তায় ঘুরে রাজনীতি করি।
আপনাদেরকে ওখানে সীতারাম মন্দিরের উদ্বোধন হবে, ভরত সাওয়াররা ব্যবস্থা করেছেন, প্রদীপ্তানন্দ মহারাজ অপেক্ষা করছেন, 20-25 জন সন্ত এসেছেন। আমরা একসঙ্গে আজকে ওখানে এই সীতারাম মন্দিরের নবরূপে সজ্জিত মন্দিরকে আমরা উদ্বোধন করব। আর কালকে মালদার বৈষ্ণবনগরে যাব, কাল প্রজাতন্ত্র দিবস তো, ওখানে কি হচ্ছিল টিভিতে দেখেছেন তো? কালকে জাতীয় পতাকা নিয়ে তেরঙ্গা যাত্রা হবে মালদার বৈষ্ণবনগরে। আমি থাকবো, আর ওখানকার ভারতীয়রা থাকবে, রাষ্ট্রবাদীরা থাকবে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। 26-এ সাফ করে দিবেন। গৌরী বলেছে 4000 টাকা করে দেবে, আমরা আগেই বলেছি 3000 তো দেবোই। আমাদের তো উড়িষ্যা সরকার বছরে 50,000 দিচ্ছে সুভদ্রা যোজনা।